নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খা ও না, আজকে তো যাওয়া এবং খাওয়া নয়, অন্য একটা ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। তবে হ্যাঁ, সেটাও যাওয়া এবং খাওয়াই বটে। দৃশ্যকল্পের উদ্যোগে একটা চড়ুইভাতি বা picnic এর কথা হচ্ছে, সে তো আপনারা অনেকেই শুনেছেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। দৃশ্যকল্পের সঙ্গে picnic করার কথা বা দৃশ্যকল্পকে যারা দৃশ্যকল্পের দর্শকরা আছেন তাদের সকলকে নিয়ে একটা picnic করার কথা অনেকেই বলছেন আমাকে, অনেকদিন ধরেই এই আলোচনা চলছে। তো সেটা যদি একটু প্রকৃতির মাঝে একটু সুন্দর পরিবেশে হয়, একটু শহর থেকে দূরে একটু নিরিবিলিতে হয়, সেটা তো ভালোই হয়। তো সেই জন্য আমরা ভেবেছি যে সত্যি সকলের সঙ্গে একটু দেখা হলে ভালো হয়, একসঙ্গে একটু আড্ডা হলে ভালো হয়, সকলে মিলে একটু আলাপ আলোচনা ভালোই হয়। সেই উদ্যোগেই এই picnic এর কথা হয়েছে। আমরা picnic করছি আঠেরোই জানুয়ারি, এখন যা ঠিক হয়েছে আঠেরোই জানুয়ারি। আর picnic এর জায়গা ধরা হয়েছে gobardanga। gobardanga আসলে একটি আমার নিজের শহর, আমি ওই শহরে বেড়ে উঠেছি। তো শহরটি খুব সুন্দর, অবশ্য প্রত্যেকের কাছেই তার শহর খুব সুন্দর থাকে, ভালো থাকে। কিন্তু gobardanga র শিক্ষা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে একটা নাম আছে। gobardanga খুব সবুজ শহর, এখনও পর্যন্ত gobardanga তে সেরকম দূষণ খুব একটা এখনও পর্যন্ত হয়নি। পাশ দিয়ে যমুনা নদী বইছে, অনেক কিছু দেখবার আছে গোবরডাঙ্গাতে। gobardanga জমিদার বাড়ি সহ বিভিন্ন জায়গা, মানে ঐতিহাসিক শহর একটা। তো সেই জন্য গোবরডাঙ্গাকে বাছা হয়েছে। গোবরডাঙ্গার খাওয়া দাওয়া খুব ভালো, মিষ্টি টিষ্টি খুব ভালো পাওয়া যায়। তো আমরা ঠিক করেছি আমাদের প্রথম picnic টা Drishyakalpo MEDIA র দর্শকদের নিয়ে সেটা গোবরডাঙ্গাতে করা হোক। gobardanga যে জায়গাটায় হবে সেই জায়গাটা খুব ইন্টারেস্টিং। অর্থাৎ আমাদের picnic হচ্ছে নীলকুঠিদের বাংলোতে। gobardanga জমিদার বাড়ির ঠিক পেছনে একটা নীলকুঠি আছে, যেখানে নীলকর সাহেবরা থাকতেন। তাদের সেই বাংলো বা সেই কুঠিটি এখনও আছে, যে কুঠির আনাচে কানাচে ইতিহাস কথা বলে। প্রায় দুশো বছরেরও বেশি প্রাচীন এই বাড়ি। সেই বাড়ি এবং সংলগ্ন একটা বাগান রয়েছে, সেই বাগান এই জায়গাটাই আমাদের picnic এর স্থান হিসেবে ধার্য করা হয়েছে। এক্ষেত্রে একটা সুবিধা হবে, এর আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে বেশ কিছু দ্রষ্টব্য। gobardanga জমিদার বাড়ি, gobardanga বিখ্যাত প্রসন্নময়ী কালীবাড়ি, যে কালীবাড়ি দেখেই নাকি দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করার কথা ভেবেছিলেন রানী রাসমণি। এছাড়া সূর্যঘড়ি, যে সূর্যঘড়ি খুব একটা বেশি দেখা যায় না। আর পাশ দিয়ে তো যমুনা বইছেই, ফলে picnic এর পাশাপাশি একটা ছোট্ট আউটিং বা ঘোরার একটা হয়ে যাবে। সব মিলিয়ে একটা খুব সুন্দর ব্যাপার স্যাপার। তো আমার যেটা বলা আপনাদেরকে সেটা হচ্ছে যে picnic এর বিষয়ে আমরা যে মেনু অর্থাৎ খাদ্য তালিকা তৈরি করেছি এবং ভেনু যেটা তৈরি হয়েছে সেগুলি আমরা আপনাদের পাঠাতে পারবো। আমাদের স্ক্রিনের তলা দিয়ে এখন যে নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা এই নম্বরটি দেখে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপ করেন, অর্থাৎ যারা যারা উৎসাহী, যারা যারা আগ্রহী পিকনিকে যেতে চান, তারা কতজন যেতে চান তাদের নাম দিয়ে যদি হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনাদের এই বিশদ যেগুলো ভেনু কোথায় এবং মেনু কী কী হবে সেগুলো দিয়ে পাঠিয়ে দেবো। আমাদের অবশ্য আমিষ নিরামিষ দুরকম মেনুই থাকছে, এমনকি মাটন চিকেন দুটোই থাকছে। মাটন মেনু আমাদের মোটামুটি ধার্য করা হয়েছে যে প্রায় সাতশো টাকা মতো, আর ছশো টাকা হচ্ছে আমাদের চিকেন মেনু। তো এই মোটামুটি এখনও ধার্য করা হয়েছে। যারা আপনারা যেতে চান তাহলে তারাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমরা মোটামুটি আপনাদেরকে হোয়াটসঅ্যাপেই উত্তর দিয়ে দেবো। আর একটা কথা বলি, যারা পিকনিকে আসবেন তাদের কিন্তু আগে থেকে একটু বুক করতে হবে, অর্থাৎ আমাদের আয়োজনের একটা ব্যাপার থাকে তো, সেই জন্য যারা আমাদেরকে আগে এই করবেন আমরা আপনাদের অনলাইনে টাকা পাঠানোর উপায় সেটা জানিয়ে দেবো, ফোনপে জিপে নম্বর সবই দিয়ে দেবো। সেখানে আগে থেকে যাদের কাছ থেকে আমরা টাকা পাবো তাদেরকেই কিন্তু আমরা নাম নথিভুক্ত করতে পারবো। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের picnic হবে আঠেরো তারিখে, আমরা এগারো তারিখ পর্যন্ত যদি কেউ নাম বাতিল করেন তাহলে তার টাকা ফেরত দিতে পারবো, কিন্তু এগারো তারিখের পরে কিন্তু যারা বাতিল করবেন তাদের দেয় টাকা কিন্তু আর ফেরত দেওয়া যাবে না। এটা পিকনিকের মোটামুটি সাধারণ কিছু নিয়ম। আর এই পিকনিকে কিন্তু মদ্যপানের কোনো ব্যবস্থা থাকছে না, এটাও কিন্তু যারা রসিক মানুষ তাদের জন্য আমি বলে দিলাম, এটা একটু মেনে চলতে হবে। আর অন্য কোনো ব্যাপার নেই, পিকনিকে সকলেই আসতে পারেন, আট থেকে আশি সকলের নেমন্তন্ন, সকলের আমন্ত্রণ রইল। এই হচ্ছে মোদ্দা কথা। আর gobardanga আসা খুব একটা কোনো অসুবিধে নেই। gobardanga যারা আসতে চান, gobardanga কলকাতা থেকে খুব দূরে নয়। ট্রেনে যদি আসেন শিয়ালদাহ, দমদম ইত্যাদি জায়গা থেকে gobardanga আসার ট্রেন মেলে, বনগাঁ লোকাল, gobardanga লোকাল বা ঠাকুরনগর লোকাল, এই ট্রেনগুলিতে আপনারা আসতে পারেন। gobardanga মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না। শীতের সকালে দিব্যি টুকটুক করে চলে আসা যায়। ওই দিন রোববার থাকছে, ফলে ট্রেনেও খুব একটা ভিড় হবে না, আসা যায়। আর যদি কেউ গাড়িতে আসতে চান, মোটামুটি আপনার কলকাতা থেকে যশোর রোড হয়ে হাবড়া পর্যন্ত এসে সেখান থেকে রাস্তা পাল্টে গোবরডাঙ্গার দিকে আসা যায়, বা হাব বারাসাত, হাবড়া ইত্যাদি হয়ে আপনারা আসতে পারেন। গাড়িতেও কোনো অসুবিধা নেই বা বাইকেও কোনো অসুবিধে নেই। ফলে gobardanga যাতায়াতের জন্য খুব বেশি সমস্যা হবে না। বিকেলের দিকেও প্রচুর ট্রেন, ফাঁকা সুন্দর কলকাতায় ফিরে যাওয়া যায়। তো আপনারা যারা picnic করতে চান বা চড়ুইভাতি করতে চান, অবিলম্বে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন। এই যে নম্বরটি তলায় দেওয়া রয়েছে, যে হোয়াটসঅ্যাপ নম্বর, সেই হোয়াটসঅ্যাপ করুন আমাদেরকে, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে উত্তর দেবো। তাহলে আর কি, দেখা হচ্ছে আঠেরো তারিখে। আপনারা সকলে আসুন, সকলে মিলে একটু হইচই হোক, একটু আড্ডা হোক, একটু আলাপ আলোচনা হোক। আপনারা আপনাদের কিছু মতামত এখানে ব্যক্ত করবেন, আমরা আমাদের কিছু মতামত কিংবা আমাদের যে সমস্ত বক্তব্যগুলো আপনাদের সামনে সরাসরি রাখার সুযোগ পাবো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সঙ্গে সরাসরি সাক্ষাতের একটা সুযোগ পাবো। এটাতে আমি খুব উত্তেজিত এবং খুবই উদ্দীপিত একেবারে, যে আমার দর্শকদের সামনে থেকে দেখার যে সুযোগ, এটা তো একটা খুব বড় পাওনা আমাদের কাছে। আপনারা আসুন, সকলকে আমন্ত্রণ রইল, সকলের কাছে আবদার রইল যে দেখা হতে পারে। তাহলে এই হচ্ছে দৃশ্যকল্পের picnic. বাকি যদি কারোর কিছু প্রশ্ন থাকে, বাকি যদি কারোর কিছু আরও জানার থাকে, যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে তাতে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোন করেও জানতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আজকে আসি, দেখা হবে আঠেরো তারিখে picnic এ। আর তাছাড়া আমাদের প্রতি বুধবারে যেরকম যাওয়া এবং খাওয়ার ভিডিও আসছে সেগুলো তো আসতে থাকবেই। সকলে ভালো থাকবেন, নমস্কার।